এরকম আবারও চলে আসলাম ধামাকা অফার শাড়ি নিয়ে। ডিসেম্বরের অফার প্রাইজে দিয়ে দিব। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম পাইকারি ধামাকা অফার, পাইকারি প্রাইজে দিয়ে দিব। বড়দিনের উপলক্ষে যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর ডিজাইন ক্যাটাগরি শাড়িগুলো আমাদের কাছে আছে উইথ ব্লাউজ পিস সহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই একটা ডিজাইন ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ইটকাট ডিজাইন ইন্ডিয়ান শাড়িগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ইউনিক ডিজাইনে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধামাকা অফার দিয়ে দিচ্ছে, বড়দিনের উপলক্ষে দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম পাইকারি অফার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অফার প্রাইজে দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। ইউনিক খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারতেছেন আপনারা উইথ ব্লাউজ পিস সহ। যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। মাত্র 1500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনার ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো। যে কোনো ওকেশনে পরতে পারবেন, কাউকে গিফট দিতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। শাড়িগুলো একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। শাড়িগুলো খুবই সুন্দর উইথ ব্লাউজ পিস সহ। আমাদের শোরুমটা ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো WhatsApp দেওয়া থাকবে, আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কালার দেওয়া যাবে। যেটা যেটা পছন্দ হয় ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা উইথ ব্লাউজ পিস সহ। এগুলো original Indian sari, original Indian শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর ধামাকা অফার, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করতে পারেন। মাত্র 1500 টাকা, 1500 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক শাড়িগুলো। বড়দিনের উপলক্ষে আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি, কোনোটা মানে কোনটা ছুঁয়ে কোনটা নেবেন জানি না, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ইউনিক। আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যোগাযোগ করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর, পাড়গুলো একদম পিটা পাড়, খুবই সুন্দর পাড়। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠান। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, পাড়ের ডিজাইনগুলো খুবই সুন্দর ইউনিক ডিজাইন। মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এই একটা ডিজাইনের কালার হবে মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। আমাদের কাছ থেকে সীমিত স্টক আমরা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাবেন, কিন্তু যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, এগুলো অ্যাভেলেবেল থাকে না। যারা যারা নিতে চান অ্যাভেলেবেল থাকে না। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল, ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে দেখছেন ইউনিক, যে কোনো ওকেশনে পরতে পারবেন, আপনার পার্টি ফাংশন যে কোনো ওকেশনে পরতে পারবেন। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ হয় 1500 টাকা অফার প্রাইস নিতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। মাত্র 1500 টাকা অফার প্রাইস। বড়দিনের উপলক্ষে মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 1500 টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনে ইউনিক ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে ইউনিক। শাড়িগুলো পরলে অনেক সুন্দর দেখা যায়। প্রত্যেকটা ডিজাইনই পাবেন আপনারা ইউনিক ইউনিক। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করতে পারেন, দ্রুত অর্ডার করুন। 1500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজের। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার প্রিন্ট হবে। প্রত্যেকটা শাড়ি খোলা পসিবল না। প্রত্যেকটা ডিজাইনে ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।